সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি নামক গ্রামে। ইন্নাল অ্যাগ্রো ফার্মে আমরা অবস্থান করছি। ইন্নাল অ্যাগ্রো ফার্মে আজকে যে ধামাকা অফারটি থাকছে সেটা হচ্ছে খামার উপযোগী শাহিওয়ালগুলো উনি লাইভ ওয়েটে বিক্রি করছে। চলুন আমরা ইন্নাল সাহেবের সঙ্গে কথা বলি।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছে ভাই।
গরু আজ আমরা কয় পিস দেখবো?
গরু আছে ভাই এখানে 8 পিস।
আচ্ছা, কথা শুরুতে আপনার সঙ্গে আলোচনাতে জানতে পারলাম যে গরু আজকে আপনি লাইভ ওয়েটে বেচবেন।
জি জি
তো গরুগুলোর দাম, লাইভ ওয়েট এগুলো আমরা জানি।
জি ভাই।
তো ভাই, এই যে প্রথমে আমরা এক নম্বর একটা সুবিশাল দেহের অধিকারী একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা ভাই কি জাতের?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল। পাকিস্তানি গরুর যে কানটা শুধু আপনার হলো বড় এবং ডাবল নাভি বিশিষ্ট।
হ্যাঁ,
চামড়াগুলো দেখেন অনেক লুজ, মাংস লাগানোর অনেক জায়গা আছে ভাই।
তো গরুটার বয়স এখন কতটুকু আছে ভাই?
23 মাস বয়স হয়ে গেছে ভাই।
তো আপনি যে লাইভ ওয়েটের কথা বললেন, এই গরুটা লাইভ ওয়েট এখন ওজন আছে কতটুকু?
ভাই এগোটার লাইভ ওয়েট আছে ভাই 285 কেজি। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব।
285 কেজি।
দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা বিগ সাইজের বিগ আকৃতির গরু।
হ্যাঁ, নিখুঁত গরু আমরা দেখছি। গরুটার দাম কত রাখছেন?
ভাই আমি আজকে দাম দিচ্ছি না, আমি আজকে এই বছরে শুরুতে অনেক গরু বিক্রি করছি লাইভ ওয়েটে, কিন্তু এই খামারি শাহিওয়ালগুলো আজকে যে সস্তা দামে দিতে যাচ্ছি সেটা হলো 430 টাকা রেটে আমি এই খামারি শাহিওয়ালগুলো আমার দর্শক ভাই বন্ধুদের দিতে যাচ্ছি 430 টাকা রেটে ভাই।
এ আকর্ষণীয় অফার। তো আমরা 2 নম্বর গরুটা দেখি। এটা তো একটা লাল টকটকে গরু দেখছি। এই গরুটা কি জাতের?
এটাও একটা আপনার শাহিওয়াল বিট,
শাহিওয়াল গরু। এই গরুটির বয়স?
এটারও বয়স আছে সেম আপনার 23 মাস বয়স হয়ে গেছে। এগুলো এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
তো এই গরুটির লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
এটার লাইভ ওয়েট আছে ভাই 274 কেজি।
274 কেজি। তো এই গরুটি,
দেখেন এখনো মাংস লাগানোর কত জায়গা আছে, দর্শক ভাই বন্ধুদের দেখান, চামড়াগুলো অনেক ঢিলা।
হ্যাঁ আমরা দেখছি গরুটি অনেক ঢিলা ঢালা, লাভি ডাবল একটা নাভি আছে। তো এই গরুটির দাম কত রাখছেন?
এটার আপনার দাম আমি দিচ্ছি না, আমি 8 পিস গরুর একটা অফার রাখবো, লাস্টে একটা লট দিব। তবে আমি বলে দিচ্ছি আপনার 230 টাকা লাইভ ওয়েটে। আমার দর্শক ভাই বন্ধুরা এসে সরজমিনে দেখে শুনে আমার লাইভ ওয়েট স্কেল আছে, সেখান থেকে মেপে যতটুকু ওজন আছে সেম ততটুকু ওজনের আমার দাম দিবে 230 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা 3 নম্বর গরুটি দেখি।
এটাও একটা ডাবল নামির গরু। এই গরুটি কি জাতের?
এটাও একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স এখন?
এটারও বয়স প্রায় 22 মাস। দেখেন চূড়াটা অনেক ভালো, ডাবল নাভি বিশিষ্ট।
ওটার বয়স 22 মাস। হ্যাঁ, আমরা দেখছি একটা খাড়া,
এখনো দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে। আমরা
হ্যাঁ, একটা খাড়া ফুটের গরু আমরা দেখছি।
দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব।
এই গরুটির বয়স
এটার বয়স ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস। এই গরুটার লাইফ ওয়েট এখন কতটুকু আছে?
এই গোটার এখন লাইফ ওয়েট আছে ভাই 271 কেজি।
271 কেজি। আমরা 4 নম্বরে চলে যাই। 4 নম্বরে দেখছি আমরা একটা ব্ল্যাক শাহিওয়াল, গরুটির চামড়াও ঢিল আছে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল। তো গরুটির বয়স সম্বন্ধে যদি আমরা জানতে চাই, গরুটির বয়স কতটুকু আছে?
ভাই এই গরুটির বয়স আপনার এটারও 23 মাস হয়ে গেছে।
23 মাস। এই গরুটি এখন লাইফ ওয়েটে কতটুকু আছে?
এটার বর্তমানে লাইফ ওয়েট আছে ভাই 254 কেজি।
254 কেজি। আচ্ছা, ঠিক আছে। এবার আমরা চলে যাই 5 নম্বর গরুটিতে। 5 নম্বর গরুটিতে মার্শাল্লাহ একটা সুন্দর গরু এবং চামড়া চোচাও ঢিল আছে, নাভিটাও ডবল আছে। তো এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স যদি আমরা জানতে চাই?
এটার বয়স আছে ভাই 22 মাস।
22 মাস।
আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক ভাই বন্ধু দেখেন কোথাও কোনো ত্রুটি নাই।
আচ্ছা, এই গরুটা এখন লাইভ ওয়েটে কতটুকু ওজন আছে?
ভাই এই গোটার লাইফ ওয়েট আছে ভাই 270 কেজি।
270 কেজি। এই গরুগুলো তো এখন অনেক বৃদ্ধির জায়গা আছে বা মাংস লাগার জায়গা আছে দেখছি আমরা।
প্রত্যেকটা গরুরই দেখেন ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুর মাংস লাগানোর অনেক জায়গা আছে। শুধু আমার খামারি দর্শক ভাই বন্ধুরা গরুগুলো নিয়ে যেয়ে ফেটারিং করবে।
আচ্ছা, এবার আমরা 6 নম্বর গরুটি দেখি। এটাও একটা সুবিশাল বিগ বডির গরু। এই গরুটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
এটা শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স এখন আনুমানিক কতটুকু আছে?
এটার বয়স ভাই 23 মাস হয়ে গেছে, এগুলো এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
23 মাস, 23 মাস আছে। এই গরুটার ওজন লাইফের ওজন এখন কতটুকু আছে?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই 280 কেজি।
280 কেজি। আচ্ছা, তো গরুটি দর্শক ভাই আপনারা দেখেন, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে গরুটি আপনাদের দেখানো হচ্ছে। এবার আমরা 7 নম্বর গরুটি দেখি। এটা তো একটা লাল ভাই, খয়েরি লাল, একদম খয়েরি লাল গরু। এই গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু, খুব হাই পার্সেন্টের গরু এটা আমরা দেখছি। এই গরুটার বয়স যদি আমরা এখন জানতে চাই, এই গরুটার বয়স এখন কতটুকু?
ভাই এগোটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস। এই গরুটা লাইফ ওয়েট এখন কতটুকু আছে?
এটা লাইফ ওয়েট আছে ভাই 255 কেজি।
255 কেজি। মাশাআল্লাহ, এই গরুগুলো অনেক বৃদ্ধি হওয়ার এখনো জায়গা আছে। এবং 8 নম্বর আপনার লটের শেষ যে গরুটি, এই গরুটি আমরা দেখছি, গরুটিতে ডবল নাভি, গরুটির গলা কম্বলও অনেক বড় আছে। এই গরুটি কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। এই গরুটার বয়স এখন কতটুকু?
এই গরুটারও বয়স আপনার সেম 23 মাস হয়ে গেছে।
23 মাস। এই গরুটির লাইফ ওয়েট এখন কতটুকু আছে?
এটা 258 কেজি আছে ভাই।
258 কেজি। সুবিশাল। আমরা এই যে 8 পিস গরু দেখলাম ভাই, এই 8 পিস গরুর মোট লাইফ ওয়েট ওজন কতটুকু আছে?
ভাই এই গরু 8 পিস গরুর মোট লাইফ ওয়েট আছে ভাই আপনার হলো 2147 কেজি।
2147 কেজি। কথা শুরুতে আপনার সঙ্গে কথা হয়েছিল যে আমি একটা ধামাক অফার দেবো এই লাইফ ওয়েটের ওজনের গরুগুলোর। তো এই ধামাক অফারটি কি ভাই?
ভাই এই 8 পিস গরুর এভারেজে লাইফ ওয়েট আছে ভাই 268 কেজি করে। আমি 430 টাকা রেটে আমি হলো আপনার এই গরুগুলো আমরা দিতে যাচ্ছি। সেখানে 430 টাকা এভারেজ গরুগুলোর দাম আসছে 1,15,240 টাকা। আমি এখান থেকে একটা সম্মাননা করব, এখান থেকে 240 টাকা বাদ, অর্থাৎ 1,15,000 টাকা হলে এভারেজে এই গরুগুলো আমার দর্শক ভাই বন্ধুরা পেয়ে যাবে। আর যদি দর্শক ভাই বন্ধুরা মনে করে যে আমরা ইন্নাল অ্যাগ্রো ফার্মে আসব, সরাসরি লাইভ ওয়েট করে 430 টাকা রেটে আমরা গরুগুলো নিব, সেক্ষেত্রে ওজন আমার যতটুক থাকবে সেম ততটুক আমার দাম দিবে। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। দর্শক ভাই বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইন্নাল অ্যাগ্রো ফার্মের যে মালিক ইন্নাল সাহেব, ওনার নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক ভাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে আমরা ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।